দুই প্রতিবেশী, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। দুদেশের সীমান্ত আলাদা, সংস্কৃতি ভিন্ন, কিন্তু উত্তেজনার রেখা যেন অভিন্ন। প্রশ্ন একটাই, চীন কি ভারতের কাঁধে নিঃশ্বাস ফেলছে, নাকি ভারতই চীনের কৌশলের কাছে কাঁপছে নীরবে? ১৯৬২ সালের ভারত চীন যুদ্ধ, যেটি দিল্লির জন্য ছিল এক জাগরণের চপেটাঘাত। ভারতীয় সেনারা সেই যুদ্ধে যে পরাজয়ের স্বাদ পান, তার রেশ এখনও কৌশলগত চিন্তায় টাটকা। লাদাখ, অরুণাচল, ডোকলাম নামগুলো যেন যুদ্ধক্ষেত্রের প্রতীক। সীমান্তে কাঁটাতার নেই, কিন্তু আছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা চীন বারবার লঙ্ঘন করছে। ভারতের বাজারে চীনা পণ্যের দাপট। মোবাইল ফোন থেকে ইলেকট্রনিক যন্ত্রাংশ, খেলনা থেকে সোলার প্যানেল, সর্বত্র চীনের ছায়া। আত্মনির্ভর ভারত নামের স্লোগান শোনা গেলেও বাস্তবে এই নির্ভরতা ভাঙা কঠিন। চীন যদি হঠাৎ সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে ভারতীয় শিল্পখাত কাঁপতে বাধ্য। সম্প্রতি চীন একতরফাভাবে অরুণাচল প্রদেশের ৩০টির বেশি স্থানের নাম বদলে নিজেদের মানচিত্রে জায়গা দিয়েছে। ভারত একে বলছে অগ্রহণযোগ্য। কিন্তু প্রশ্ন হল, চীন যখন মানচিত্রে খেলা খেলছে, তখন ভারত শুধু প্রতিবাদেই কেন থেমে থাকে? প্রশ্নটা আজ মুখে মুখে, ভারত কি সত্যিই চীনকে ভয় পায়? হয়তো সরাসরি নয়, কিন্তু চীনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি আগ্রাসী অবস্থানে দিল্লির প্রতিক্রিয়া যেন ধৈর্যের পরীক্ষা। না, ভারত পিছু হটছে না, কিন্তু এগোনোও যাচ্ছে না। এই সম্পর্কটা এখন আর স্রেফ কূটনৈতিক নয়, এ যেন ঠান্ডা যুদ্ধের এক নতুন অধ্যায়, যেখানে বন্দুক নেই, গুলি নেই, কিন্তু প্রতিটি চালেই যুদ্ধের দামামা। বিশ্লেষকরা বলছেন, এটা যুদ্ধ নয়, এটা ক্ষমতার কৌশল, যেখানে কে কাকে ভয় পায় তা নয়, বরং কে কাকে ঘায়েল করতে বেশি সময় নিচ্ছে সেটাই এখন দেখার বিষয়।